হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হও। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হও।
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হও। শুভ সন্ধ্যা, সবাই জয়েন্ট হও।
শুভ সন্ধ্যা বন্ধু, বলো কেমন আছো? শুভ সন্ধ্যা বন্ধু, শুভ সন্ধ্যা। বলো বন্ধু, কেমন আছো তুমি? কোনো রকম কেটে যাচ্ছে বন্ধু, শুধু রক্ত বেরোচ্ছে না, শুধু কেটে যাচ্ছে না? রক্তটা বেরোলে তো হয়ে যায়, কোনো রকম কেটে যাচ্ছে, তাই তো? হ্যালো বন্ধু, বলো, তারপর কি খেয়েছো দেয়েছো বলো। আজকের কোনো খাওয়া দাওয়া নেই, আজকের শুধু গল্প করার দিন। আজকে খাওয়া দাওয়ার ভিডিও হচ্ছে না, শুধু বন্ধুদের সাথে আড্ডা মারা, গল্প, এটাই হবে। রক্ত বের করার লোক নেই। ও, রক্ত বের করার লোক নেই, নেই, ভালো হয়েছে। রক্ত বেরোলে আরো কষ্ট হবে। হ্যালো বন্ধু, কেমন আছো? Thank you, thank you. এসে লাইক করে দিয়েছে, thank you. বলতে হয়নি, লাইক করে দিয়েছে। এগুলোই হচ্ছে বন্ধু। তা বলো, কোথা থেকে দেখছো আমার লাইভ?
তোমার বর কোথায় বন্ধু? আমার বর ঘুমাচ্ছে। হ্যালো বন্ধুরা, সবাই যে যেখানে আছো, আমার বন্ধুরা সবাই এসে জয়েন্ট হও। দিদিভাই কেমন আছো? আমার সবাই ভালো বন্ধুরা, সবাই এসে জয়েন্ট হও। Thank you like করার জন্য, thank you. যে যেখানে আছো আমার দিদি দাদা ভাই বোনেরা সবাই এসে জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি আজকে আমি। প্লিজ।
হ্যালো, যে যেখানে আছো ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। তাহলে বিশাল ঘুম পায়। সবাই কি ঘুম পাচ্ছে আমার? ভালো। হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হও। তারপর শুধু ঘুম পেয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই জয়েন্ট হও, আমার বসে ঘুম পেয়ে যাচ্ছে। কেউ না জয়েন্ট হলে বসে থাকলে একবার ঘুম পাবে না। কারোর সাথে কথা বলছি না, বসে বসে বোর হয়ে যাচ্ছি, ঘুম পাচ্ছে। দুপুরে শুয়ে পড়েছি, এখন শুতে পারছি না। দুপুরে করে ঘুমাই না, না ঘুম পায়। চোখ তাকাতে পারছি না, শুয়ে পড়ি গিয়ে, ভালো লাগছে না। হাই, হ্যালো বৌদি, কি করছো? কি আর করবো, বসে বসে আমার ঘুম পাচ্ছে, ঘুমাচ্ছি। কেউ আসছে না, তোমরা আসছো না, বসে বসে মনে হয় যেন ঘুমিয়ে পড়ছি। কমেন্ট করতে থাকলে তাহলে পড়লে আর ঘুম আসে না, বসে থাকলে ঘুম পায় না, বসে আছে বলে ঘুম পাচ্ছে আমার। কেমন আছো বন্ধুরা বলো? আমি এসেছি তো, হ্যাঁ সবে তো এলে, এতক্ষণ তো আসোনি, সেই জন্য বসে বসে ঘুমাচ্ছি।
এবার আমার ঘুম ছেড়ে যাবে। বন্ধুরা এসে গেছে মানে আমার এবার ঘুম ছেড়ে যাবে। দেখো, লাইভে এসে যদি সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে বসে থাকি, ঘুম তো পাবেই না। এই সময় ঘুমাই আমি একটু। কেউ আসছে না, কেউ আসছে না। সবে আমি চলে যাচ্ছিলাম, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আমি যাই কিছু করি। তো সকল বন্ধুরা আমার চলে এসছে। তা বন্ধুরা কেমন আছে বলো? কথা বললে, লাইভে এলে কেউ কথা বললে তো অতটা ঘুম পায় না, কিন্তু একভাবেই তাকিয়ে বসে থাকলে তো খুবই ঘুম পায়, ভালো লাগে না, যেন বোর হয়ে যাচ্ছি। সবাই বন্ধুরা কে কেমন আছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আশা করি জানি সব ভালো আছো। প্লিজ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করে দাও। কমেন্টগুলো পড়ছো না কেন? পড়ছি তো, তোমার কমেন্ট আমি পড়েছি, তুমি শুনছো না। এক্ষুনি তো পড়লাম। তুমি লিখেছো, কি লিখেছো? কমেন্টগুলো পড়েছি আমি। আগের কমেন্টে কি লিখলো? কি করছো তুমি? লিখলে তো।
রেজিস্টার খুব ভালো ছিল। রেজিস্টার ভালো ছিল মানে? বন্ধুরা, কেউ লাইক করছো না কেন গো? কেউ লাইক করে দিচ্ছে না। উত্তর দিচ্ছ না কেন? উত্তর দেবো, তুমি কমেন্ট করলে তবে তো উত্তর দেবো। কমেন্ট করলে উত্তর দিচ্ছি তো, কেউ কমেন্ট না করলে কি উত্তর দেবো বলো তো? একদম আমার ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে, দেখতে পাচ্ছি না চোখে। তুমি উত্তর দাও, আমি কি 500 টাকা সুপার চ্যাট করব? না, আমার টাকা পয়সা দিতে হবে না, লাইভেই সময় দাও, তাতেই হবে, টাকা পয়সা লাগবে না। টাকা পয়সা কি হবে? কেন আমি তোমার থেকে টাকা নিতে যাবো বলো?
সুপার চ্যাটটা কি আমি নিজেই জানি না, নিজেই বুঝি না গো, সেটাই তো ব্যাপার। দাঁড়াও, আর দেখবো আমি সুপার চ্যাটটা মানে কি লাইভে। দাঁড়াও, বুঝতে হবে আমাকে। দিদি, আমি কি আসতে পারি তোমার ঘরে? হ্যাঁ, আমার পরিবারে আসো। আসতে কি মানা আছে? কি ব্যাপার, অনেক দিন আর উপরে লাইভ ভিডিও করলে কি আপনার গো দিদি কিছু হবে, হয়ে গেছিল নাকি তোমাকে গো বৌদি? বলো বলো দেওর, কেমন আছো? দেখো, অনেকদিন পর না উত্তরের লাইভ। বন্ধুরা, কেউ লাইক করছো না? ভালো ভালো থাকো, আশা করি ভালো আছো, ভালো থাকো সবাই। উফ, কি গান সব জানাচ্ছে। সাত পাকে বেঁধে। কি বলে বৌদি, কি বলবো আর, গান হচ্ছে, গান শুনছি। ওই সব ঠাকুর তুলেছে না আমাদের ওই বাড়ির পাশে ওদিকে রাস্তার ওপারে গান হচ্ছে।
9টা বাজবে, বেরিয়ে যাবো। হ্যালো বন্ধুরা, আজকে আমি লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। আমার ঘুম পাচ্ছে ভীষণ। কেউ লাইক করছে না, কমেন্টও করছে না। Tata bye bye, tata bye bye. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি সবাই ভালো থাকো, নিজের খেয়াল রাখো। Tata bye bye.